Hello friends, welcome back to my channel. আজ আমি নাম্বার সিস্টেমের ফার্স্ট ক্লাস করাবো, চলো সেগুলো দেখি। 1 নম্বর দেখো, প্রথমে short tricks শিখবো, তারপরে লং প্রসেসে শিখব, বোঝা গেছে? দেখো short ট্রিক্সটা কি, নিচের সংখ্যা দুটো ডিফারেন্স কত 1, এখানে ডিফারেন্স কত 1, এখানেও ডিফারেন্স 1, নিচের সংখ্যার ডিফারেন্স 1, উপরে কত আছে 1 আছে। নিচের সংখ্যার ডিফারেন্স যদি উপরে থাকে তখন 1 বাই ফার্স্ট সংখ্যা, ফার্স্ট সংখ্যা মানে 1, আর মাইনাস 1 বাই লাস্ট সংখ্যা, লাস্ট সংখ্যা মানে 10, এটা ওকে। তাহলে 1 মাইনাস 1 বাই 10 মানে 9 বাই 10, এটা অ্যান্সার। এবারে দেখো এটা কিভাবে হচ্ছে। দেখো প্রতিটা টার্মে আছে 1 by 1 into 2, 2 into 3, তাহলে এখানে 3 ইন্টু 4, 4 5, 5 6 7 8 এরকমভাবে আছে, বোঝা গেছে? এবারে প্রতিটা টার্ম যদি আমি 1 বাই 1 ইন্টু 2 মানে 1 বাই 2, 1 বাই 2কে আমি এভাবে লিখতে পারি 1 মাইনাস 1 বাই 2, এটা দেখো 2 LCM 2 minus 1 মানে 1 বাই 2, সেই 1 বাই 2 এসে যাচ্ছে, মানে 1 বাই 2 মানে এটাকে আমরা এভাবে লিখতে পারি, বোঝা গেছে? এরকম প্রতিটা টার্ম আমরা এভাবে লিখতে পারলে সেম প্রসেসে আবার পুনরায় ফিরে আসবে। দেখো 1 বাই 2 ইন্টু 3 মানে 1 বাই 2 মাইনাস 1 বাই 3, এটা ক্যালকুলেশন করো 6, 3 মাইনাস 2 মানে 1 বাই 6, 6 মানে 2 ইন্টু 3 মানে সেই আগের প্রসেসে প্যাটার্নে এসে যাচ্ছে, মানে এটাকে আমরা এভাবে লিখতে পারি। এরকম প্রতিটা টার্ম আমরা এভাবে লিখলেও এই যে মেন ফর্ম আছে এই ফর্মের কিন্তু চেঞ্জ হবে না, বোঝা গেছে? তাহলে আমরা প্রতিটাকে ওভাবেই লিখব, 1 by 1 minus 1 by 2 plus 1 by 2 minus 1 by 3 plus 1 by 9 minus 1 by 10। এবারে দেখো এখানে minus 1 by 2 plus 1 by 2 plus মাইনাসে কেটে গেল, এখানে মাইনাস 1 বাই 3, তাহলে এখানে কি হবে প্লাস 1 বাই 3, এখানেও দেখো প্লাস 1 বাই 3 মানে এখানে থাকবে মাইনাস 1 বাই 9। ওকে, দেখো 2 3 3 4, তাহলে এখানে 1 2 আছে, 2 3, তাহলে 3 4 হবে, এরকম করে গিয়ে 9 8 হবে, এর আগে কত থাকবে 8 থাকবে, এরকম করে পুরো সিরিজ আছে। ওকে, এবারে দেখো এই প্লাস মাইনাস কেটে গেল, মাইনাস প্লাস কেটে গেছে, বাকি আছে কি 1 by 1 minus 1 by 10, মানে ফার্স্ট সংখ্যা মাইনাস লাস্ট সংখ্যা, তাহলে 1 মাইনাস 1 বাই 10 মানে 9 বাই 10। বোঝা গেছে? সেইটা আমরা শর্ট ফর্মে লিখি কি 1 বাই ফার্স্ট টার্ম, এই ফার্স্ট সংখ্যা মাইনাস 1 বাই লাস্ট সংখ্যা। বোঝা গেছে? চলো নেক্সট 2 নম্বর। দেখো নিচের সংখ্যার ডিফারেন্স কত 2, নিচের সংখ্যার ডিফারেন্স কত 2, প্রতিটা নিচের সংখ্যার ডিফারেন্স 2। যখন নিচের সংখ্যার ডিফারেন্স 2 3 বা যাই হোক এবং উপরে 1 আছে, তখন নিচের সংখ্যার ডিফারেন্স যত হবে 1 বাই সেইটা হবে। তাহলে নিচের সংখ্যার ডিফারেন্স কত আছে? 2 আছে, তাহলে 1 বাই 2 গুণ করলাম। এবারে কি 1 বাই ফার্স্ট সংখ্যা মানে 1 মাইনাস 1 বাই লাস্ট সংখ্যা মানে 21, তাহলে হাফ ইন্টু 20 বাই 21, 10 বাই 21, এটা অ্যান্সার। এবারে এটা কিভাবে হচ্ছে দেখো, যদি আমরা প্রতিটা টার্ম 1 বাই 1 ইন্টু 3 আছে, এটাকে যদি 1 মাইনাস 1 বাই 3 লিখি তাহলে 2 বাই 3 আসবে। প্রতিটা এরকম করলে 1 by 3 into 5, 3 into 5কে 1 by 3 minus 1 by 5 এভাবে ভেঙে লিখলে প্রতিটা ক্ষেত্রে উপরে 2 এসে যাবে। তাহলে যখন আমরা প্রতিটা টার্মকে এভাবে লিখব তখন প্রত্যেকটার উপরে আমার 2 এসে যাচ্ছে, তাহলে 2টাকে আমার কাটতে হবে, কাটলে তবে তো উপরের ফর্মে এসে যাবে। আর আমি অঙ্কটা যেভাবেই নিয়ে যাই না কেন সেম ফর্ম তো থাকতে হবে, বোঝা গেছে? তাই আমরা যদি 1 by 1 minus 1 by 3 plus 1 by 3 minus 1 by 5, এটা মানে কি 2 বাই 3, এটা মানে হলো 2 বাই 3 ইন্টু 5, বোঝা গেছে? তার মানে প্রতিটা ক্ষেত্রে আমার উপরে 2 আছে, তো উপরে যদি প্রতিটায় 2 থাকে, আমরা যদি 2টাকে কমন নিয়ে নিই তাহলে উপরে 2 এসে যাচ্ছে, সেই 2টা এই সাইডে 2 এসে যাচ্ছে, সেই 2টা কাটতে গেলে আমাকে কি করতে হবে 1 বাই 2, ধরো 2 থাকলো, 2টাকে কাটতে গেলে 1 বাই 2 গুণ করতে হবে। আর এই ফর্মে আছে যেহেতু, মানে এখানেই 2 এক্সিস্ট রয়েছে, বোঝা গেছে?
তাই আমাদের এই দুইটা কাটার জন্য আমরা 1/2 এখানে কমন হিসেবে গুণ করে দিলাম। তার মানে উপরে এখান থেকে যে দুইটা আসবে সেটা আমার কমন নিলে এখানে কেটে যাবে, এখানে দুই কেটে যাবে, গেলে আমাদের এই ফর্মে চলে আসবে। বোঝা গেছে? Plus 1/19 minus 1/21, বোঝা গেছে? তাহলে এই হাফ গুণ করলাম মানে উপরের যে দুইটা সেটা আমার এখানে এসে কেটে গেছে, আমাদের উপরের ফর্ম পেয়ে গেলাম। যেমন দেখো, এটা এখানে ক্যালকুলেশন করলে কি হবে, 2/3 plus 2/3 into 5 plus এই ডট ডট দিয়ে 2/19 ইন্টু 21, মানে 2 যদি আমরা কমন নিয়ে নিই তখন আমাদের এই ফর্মে এসে যাবে। আর এই 2টা কাটার জন্য 1/2 আমরা গুণ করলাম, যে এই 2 আর এই 2 কেটে গেল, বোঝা গেছে? তাহলে এই ফর্মে আছে মানে উপরে 2 আছে, আর এই হাফ গুণ করলাম মানে এই 2টা কেটে গেছে, বোঝা গেছে? এবারে আমরা কাটবো মাইনাস প্লাসে কেটে দিলাম, এখানে মাইনাস আছে মানে এখানে প্লাস কাটবে, এখানে প্লাস আছে মানে এখানে মাইনাস কেটে যাবে। পড়ে আছে কি 1/2 first term minus last term, তাহলে 1/2 into 20/21, 10/21, বোঝা গেছে? এটা অ্যান্সার। চলো নেক্সট 3 নম্বর দেখো, আগের মতো সেম প্রসেসে নিচের সংখ্যা ডিফারেন্স কত? 3, প্রতিটায় 3 ডিফারেন্স আছে, উপরে কত আছে? 1, তাহলে আমাদের 1/3 গুণ করতে হবে। 1 বাই ফার্স্ট সংখ্যা মাইনাস 1 বাই লাস্ট সংখ্যা, 1/3 ইন্টু 57/58, 3 19 57, 19/58 অ্যান্সার। এবারে দেখো এটা কিভাবে হচ্ছে। আমরা এটাকে যদি লিখি 1 মাইনাস 1/4, মানে দেখো 1 মাইনাস 1/4 মানে 3/4, প্রতিটা এরকম করলে 1/4 মাইনাস 1/7 করলে 3/4 ইন্টু 7 আসবে, বোঝা গেছে? প্রতিটা টার্মে উপরে 3 আসবে। 3টা কাটার জন্য আমাদের এখানে 1/3 গুণ করতে হবে, বোঝা গেছে? তবে আমরা এই টার্মে লিখলেও আমরা আগের পজিশানে ফিরে যেতে পারবো, বোঝা গেছে? এখানে ক্যালকুলেশন করলে উপরে প্রতিটা 3 আসলে 3টা কমন নিলে এই 3 আর কমন আসার যে 3টা কেটে যাবে, গেলে আমাদের উপরের ফর্মটা চলে আসবে, বোঝা গেছে? অন থাকবে উপরে।
1 by 4 minus 1 by 7 plus 1 by 58 minus 1 by 8 55 1 by 58। এবারে এখান থেকে কাটো, এখানে কেটে যাবে, এখান থেকে এখানে কেটে যাবে। 1 by 3 into 1 minus 1 by 58, 1 by 3 into 57 by 58, 3 19 57, 19 by 58 answer. চলো নেক্সট 4 নম্বর দেখো, নিচে ওয়ান স্কোয়ার মানে ওয়ান, টু স্কোয়ার মানে ফোর, তাহলে ওয়ান আর ফোরের ডিফারেন্স কত? থ্রি, উপরে থ্রি আছে। টু স্কোয়ার মানে ফোর, থ্রি স্কোয়ার মানে নাইন, ফোর আর নাইনের ডিফারেন্স কত? ফাইভ, উপরে ফাইভ আছে। নাইনের স্কোয়ার মানে 81, টেনের স্কোয়ার মানে 100, 81 আর হান্ড্রেডের মধ্যে ডিফারেন্স কত? 19, উপরে 19 আছে। নিচের সংখ্যার ডিফারেন্স যদি উপরে থাকে তাহলে কি হবে? ওয়ান বাই ফার্স্ট সংখ্যা মাইনাস ওয়ান বাই লাস্ট সংখ্যা মানে 10 square, 1 minus 1 by 100 মানে 99 বাই 100। এবারে দেখো এখানে 3 আছে, এখানে 5 আছে, ওকে, নিচের সংখ্যার ডিফারেন্স উপরে আছে। দেখো 3 by 1 square into 2 square মানে 3 বাই 1 ইন্টু 4, এটাকে যদি আমরা 1 by 1 minus 1 by 4 করি তাহলে 1 minus 1 by 4, 4, 4 minus 1 মানে 3 বাই 4, মানে নিচের সংখ্যার ডিফারেন্স প্রতিটা উপরে আছে। তাহলে আমরা এই টার্মকে এভাবে লিখতে পারি 1 by 1 square minus 1 by 2 square plus 1 by 2 square minus 1 by 3 square plus 1 by 9 square minus 1 by 10 square. Minus plus, এখানে মাইনাস আছে এখানে প্লাস কাটবে, এখানে প্লাস আছে এখানে মাইনাস কেটে যাবে। তাহলে 1 by 1 by 10 square, 1 minus 1 by 10 মানে 100, 99 বাই 100।
বোঝা গেছে? চলো নেক্সট 5। দেখো 1/15 plus 1/35 plus dot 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 plus 1/143। দেখো 15টাকে কিন্তু আমরা 3 ইন্টু 5 হিসাবে ভাঙতে পারি, 35কে 5 ইন্টু 7 হিসাবে ভাঙতে পারি। তাহলে 143কে আমরা 11 ইন্টু 13, 3 5 15, 5 7 35, তাহলে এখানে হবে 3 5 5 7, তাহলে এখানে 7 9, 2 ডিফারেন্স হচ্ছে প্রতিটা, 3 5 5 7 7 9, বোঝা গেছে? তাহলে এখানেও আবার কি হবে 9 11, 2 ডিফারেন্স, এখানেও 2 ডিফারেন্স, বোঝা গেছে? তাহলে আমরা যদি এটা সাজিয়ে লিখি 1/3 into 5 plus 1/5 into 7 plus 1/7 into 9, এরকমভাবে গিয়ে প্লাস 1/11 ইন্টু 13, এটা কি আগের পজিশনের মধ্যে এসে যাচ্ছে? তাহলে নিচের সংখ্যার ডিফারেন্স কত? 2, নিচের সংখ্যার ডিফারেন্স 2, তাহলে উপরে 1 আছে, আমরা 1/2 কমন নেব, 1 by first term minus 1 by last, 1/2 into 3 13 কত? 39, 13 মাইনাস 3 মানে 10, 5 দুখানে 10, 5/39। এবারে দেখো এটা লং প্রসেসে আমি করে দিলাম, এরকম যদি থাকে শর্ট প্রসেসে কিভাবে করবে? এখানে দেখে নেবে 3 5 5 7 এরকম সিরিজে আছে, এখানে 11 13, ডিফারেন্স কত? 2, যখন ডিফারেন্স 2 আছে আর উপরে 1 আছে, তাহলে 1/2 into 1 by first minus 1 by last সংখ্যা, এইটা করে দেবে, হয়ে গেল। কত লসাগু হচ্ছে? 39, 13 মাইনাস 3 মানে 10, 5 দুখানে 10, 5/39, বোঝা গেছে? 5/39 অ্যান্সার। চলো নেক্সট দেখো 3/4 plus 5/36 plus dot dot plus 19 by 8100। দেখো এটাকে আমরা এভাবে ভেঙে লিখতে পারি, 4 মানে 1 ইন্টু 4, 36 মানে 4 ইন্টু 9, 8100 মানে 81 ইন্টু 100। দেখো 81 আর 100-এর মধ্যে ডিফারেন্স 19, এখানে 4 আর 9-এর মধ্যে ডিফারেন্স 5, এখানে 3। নিচের ডিফারেন্স উপরে আছে, যখন নিচের ডিফারেন্স উপরে থাকে তখন কি হয়, 1 বাই ফার্স্ট সংখ্যা মানে 1 মাইনাস 1 বাই লাস্ট সংখ্যা মানে 100, 1 মাইনাস 1 বাই 100 মানে 99 বাই 100। বোঝা গেছে? আর এটা বড়োভাবে তো আগের প্রতিটা অঙ্কে বলে দিয়েছি, 1 by 1 minus 1 by 4 plus 1 by 4 minus 1 by 9, এইভাবে plus 1 by 81 minus 1 by 100, এরকম প্রতিটা কেটে যাবে, 1 মাইনাস 1 বাই 100 মানে 99 বাই 100। বোঝা গেছে? চলো নেক্সট। দেখো উপরে প্রতিটায় 160 আছে, যদি 160টাকে আমরা কমন নিই তাহলে কি থাকবে, 1 by 2 into 7 plus 1 by 7 into 12 plus 1 by 27 into 32। দেখো নিচের সংখ্যার ডিফারেন্স কত, 5, নিচের সংখ্যার ডিফারেন্স 5, প্রতিটা ক্ষেত্রে নিচের সংখ্যার ডিফারেন্স 5, উপরে কত আছে 1, তাহলে আমাদের 5টাকে সরাতে গেলে কি করতে হবে, 1 বাই 5 দিয়ে গুণ করতে হবে। 1 বাই 5 মানে নিচে এখানে 5 বসিয়ে দিলাম, তাহলে কি হচ্ছে first term 1 by first সংখ্যা মাইনাস 1 বাই লাস্ট সংখ্যা, 160 বাই 5 ইন্টু এলসিএম করলে কত হবে 32, 16 মাইনাস 1, তাহলে 160 বাই 5 ইন্টু 15 বাই 32, 3 5 15, 16 দুখানে 32, 5 দুখানে 10, 3 5 15। বোঝা গেছে?
চলো নেক্সট দেখো, উপরে সবটাই কি আছে? 5 আছে, তাহলে আমরা 5 কমন নিলাম। 5 কমন নিলে কি থাকে? 1/3 প্লাস 1/15 প্লাস 1/35 প্লাস 1/143। এবারে দেখো 3কে আমরা 1 ইন্টু 3 বলতে পারি, 15কে আমরা 3 ইন্টু 5 বলতে পারি, 35কে 5 ইন্টু 7 বলতে পারি, আর 143কে আমরা 11 ইন্টু 13 বলতে পারি। 1 ইন্টু 3 ডিফারেন্স কত? 2, 3 2 3 5 ডিফারেন্স কত? 2, এখানে ডিফারেন্স 2, এখানেও ডিফারেন্স 2, তাহলে নিচের সংখ্যার ডিফারেন্স 2, উপরে আছে 1, তাহলে কি হবে? 1/2 গুণ হবে, তাহলে 5/2। এবারে দেখো 1 বাই ফার্স্ট সংখ্যা কত? 1 মাইনাস 1 বাই লাস্ট সংখ্যা কত? 13। 5/2 ইন্টু এলসিএম করলে 13 হবে, 13 মাইনাস 1 12, 6 দুখানে 12, 5 ছক 30, 30/13। বোঝা গেছে? আজ এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর ভিডিওটা লাইক করবে।